আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিষয়টা হচ্ছে, প্রথমে একটা উদাহরণ দিই। উদাহরণটা হচ্ছে, নিজের মাকে ভাত না দিয়ে শাশুড়িকে হজ করানো আমরা খুব গুরুত্ব বিষয় মনে করি। নিজের মাকে ভাত না দিয়ে শাশুড়িকে হজ করানো বিষয়টাকে খুব আনন্দর বা গুরুত্ব মনে করি। বিষয়টা বললাম কেন? আজকের দিনে আমাদের মাঝে, আমরা মুসলিম সমাজে একটা জিনিস বেছে নিয়েছি। আজকে মসজিদের ইমাম যারা থাকে, তাদের মাহিনা মোটে 5000, 6000। অথচ সেই সমাজের মানুষ একটা জালসা দেবে আনন্দ করে, একটা বক্তা আনতে হবে 30,000 লাগে লাগুক, 40,000 লাগে লাগুক, আনতেই হবে। বলুন তো, 40,000 টাকা দামের বক্তা, 30,000 টাকা দামের বক্তা আপনার আমার সমাজের এসে চার আনা কাজ করতে পারবে না। নিজের বয়ান বলে চলে গেল, নিজের গত বলে চলে গেল। সমাজের পরিস্থিতি, আপনার আমার পরিস্থিতি কি প্রয়োজন, সেটা কখনোই সেই বক্তা সাহেব দিতে পারবে না। অথচ ইমাম সাহেব দেয়, গায়ে হাত বুলিয়ে আপনাদের ভালোবেসে সব রকম করে ইমাম সাহেব আপনাদেরকে দেয়। অথচ সেই ইমাম সাহেবকে 5000 দেওয়া হয় আর বক্তা সাহেবকে 30,000 টাকা দেওয়া হয়। এজন্যই বললাম, নিজের মাকে ভাত না দিয়ে নিজের শাশুড়িকে হজ করানোকে খুব আনন্দর বা খুব ভালো মনে করি। এটাই হচ্ছে আমাদের মুসলিম সমাজের কালচার। আব্বাজানেরা, ভাইয়েরা, খুব গুরুত্ব দিয়ে একটু মনে রাখবেন, নিজের ইমামকে মাথায় রেখে ইমাম সাহেবের পেট ভরাতে হবে, ইমাম সাহেবের সম্মান দিতে হবে। তাদের পিছনে একটা কথা যদি আপনি বলেন, কিয়ামতের দিনে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। নিজের মা মা, নিজের শাশুড়ি শাশুড়ি, পার্থক্য অনেক রয়েছে। নিজের মাকে মায়ের মতো দেখুন, নিজের শাশুড়িকে শাশুড়ির মতো দেখুন, বক্তাকে বক্তার মতো দেখুন, ইমামকে ইমামের মতো দেখুন। ইনশাল্লাহ সমাজ উন্নত হবে, তা না হলে হবে না। একটু গুরুত্ব দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে ভালো রাখুন।